বিসমিল্লাহির রহমানির রহিম। আদ দাহর। মানুষের উপর কি কালের এমন কোনো ক্ষণ আসেনি যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না? আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্রবিন্দু থেকে। আমি তাকে পরীক্ষা করব, ফলে আমি তাকে বানিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। অবশ্যই আমি তাকে পথ প্রদর্শন করেছি, হয় সে শকরকারী অথবা অকৃতজ্ঞ। আমি কাফিরদের জন্য প্রস্তুত করে রেখেছি শেকল বেড়ি ও প্রজ্বলিত অগ্নি। নিশ্চয়ই সৎকর্মশীলরা পান করবে এমন পানপাত্র থেকে যার মিশ্রণ হবে কাফুর। এমন এক ঝর্ণা যা থেকে আল্লাহর বান্দাগণ পান করবে, তারা এটিকে যথা ইচ্ছা প্রবাহিত করবে। তারা মানত পূর্ণ করে এবং সেদিনকে ভয় করে যার অকল্যাণ হবে সুবিস্তৃত। তারা খাদ্যের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও মিসকিন, ইয়াতিম ও বন্দীকে খাদ্যদান করে। তারা বলে, আমরা তো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তোমাদেরকে খাদ্যদান করি, আমরা তোমাদের থেকে কোনো প্রতিদান চাই না এবং কোনো শুকরও না। আমরা তোমাদের রবের পক্ষ থেকে এক ভয়ঙ্কর ভীতিপ্রদ দিবসের ভয় করি। সুতরাং সেই দিবসের অকল্যাণ থেকে আল্লাহ তাদের রক্ষা করলেন এবং তাদের প্রদান করলেন উজ্জ্বলতা ও উৎফুল্লতা। আর তারা যে ধৈর্য ধারণ করেছিল তার পরিণামে তিনি তাদেরকে জান্নাত ও রেশমি বস্ত্রের পুরস্কার প্রদান করবেন। তারা সেখানে সুউচ্চ আসনে হেলান দিয়ে আসীন থাকবে। তারা সেখানে না দেখবে অতিশয় গরম আর না অত্যাধিক শীত। তাদের উপর সন্নিহিত থাকবে উদ্যানের ছায়া ও তার ফলমূলের থোকাসমূহ তাদের সম্পূর্ণ আয়ত্তাধীন করা হবে। তাদের চারপাশে আবর্তিত হবে রৌপ্যপাত্র ও স্ফটিক স্বচ্ছ পানপাত্র, রূপার পাত্র, শুভ্র স্ফটিক পাত্র, যার পরিমাপ তারা নির্ধারণ করবে। সেখানে তাদেরকে পান করানো হবে পাত্র ভরা আদা মিশ্রিত সুরা। সেখানকার এক ঝর্ণা যার নাম হবে সালসাবিল। আর তাদের চারপাশে প্রদক্ষিণ করবে চিরকিশোরেরা। তুমি তাদেরকে দেখলে বিক্ষিপ্ত মুক্তা মনে করবে। আর তুমি যখন দেখবে, তুমি সেখানে দেখতে পাবে স্বাচ্ছন্দ্য ও বিরাট সাম্রাজ্য। তাদের উপর থাকবে সবুজ ও মিহি রেশমের পোশাক এবং মোটা রেশমের পোশাক। আর তাদেরকে পরিধান করানো হবে রূপার চুড়ি এবং তাদের রব তাদেরকে পান করাবেন পবিত্র পানীয়। তাদেরকে বলা হবে, এটি তোমাদের পুরস্কার, আর তোমাদের প্রচেষ্টা ছিল প্রশংসাযোগ্য। নিশ্চয় আমি তোমার প্রতি পর্যায়ক্রমে আল কোরআন নাজিল করেছি, অতএব তোমার রবের হুকুমের জন্য ধৈর্য ধারণ করো এবং তাদের মধ্য থেকে কোনো পাপিষ্ঠ বা অস্বীকারীর আনুগত্য করো না। আর সকাল সন্ধ্যা তোমার রবের নাম স্মরণ করো, আর রাতের একাংশে তার উদ্দেশ্যে সিজদাবনত হও এবং দীর্ঘ রাত ধরে তার তাসবিহ পাঠ করো। নিশ্চয়ই এরা দুনিয়ার জীবনকে ভালোবাসে আর তাদের সামনে রেখে দেয় এক কঠিন দিন। আমি তাদেরকে সৃষ্টি করেছি এবং তাদের গ্রন্থি শক্ত করে দিয়েছি, আর আমি চাইলে তাদের স্থানে তাদের মতো দিয়ে পরিবর্তন করে দিতে পারি। নিশ্চয়ই এটি উপদেশ। অতএব যে চায় সে যেন তার রবের দিকে একটি পথ গ্রহণ করে। আর আল্লাহ ইচ্ছা করলে তোমরা ইচ্ছা করবে না। নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী প্রাজ্ঞ। যাকে ইচ্ছা তিনি স্বীয় রহমতে প্রবেশ করাবেন এবং জালিমদের জন্য তিনি প্রস্তুত করে রেখেছেন যন্ত্রণাদায়ক আযাব।